বয়ফ্রেন্ড আছে না নেই, অনেকেই জানতে চায়। আমি বিয়ে কবে করছি, সবাই তো বিয়ে করে নিল। Hi everyone, good evening, welcome back to my channel Payel Pradhan. তো বন্ধুরা, আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও ভালো আছি। এতদিন আমি ছিলাম না ভালো এতটাও, তো তোমরা হয়তো ভাবে বিয়ে বাড়ি টিয়ে বাড়ি কাটিয়েছি। হ্যাঁ, আমি যবে বিয়ে বাড়ি কাটিয়েছি তবে তো আমি ভালো ছিলাম। এই নয় যে বিয়ে বাড়ি আমি আজকে রাতে বিয়ে বাড়িছি, কাল সকালে কি দুপুরে এডিটিং করে রাতে আমি পোস্ট করব, এরকম তো হয় না। অনেকে আবার এরকম ভাবে কি যে ও শপিং মলে গেছে, তাহলে ও কালকে ব্লগটা দেখলাম, শপিং মলের ব্লগটা ছাড়ছে, ও তাহলে কালকে শপিং মলে গেছিল, এরকম কিন্তু হয় না। যারা যারা ভিডিও টিডিও বানাও তোমরা তো অবশ্যই জানবে। তো এরকম একদিনে ভিডিও করে শুট করে এডিটিং করে দেওয়াটা কিন্তু সম্ভব কারোর পক্ষেই কিন্তু হয় না। খুব কমজন এরকম করে, না হলে কিন্তু কেউ করে না। কালকে করেছি আজকে পোস্ট করবো সেরকম ঠিক আছে, অনেকে 2-3 দিন পর পোস্ট করে, আমি ওরকমই করি। তো যাই হোক, তো কি বলতে কি বললাম, আজকের ভিডিও কোনো ব্লগও হচ্ছে না, কোনো কালেকশন ভিডিও করছি না আমি। তো আজকে হচ্ছে গিয়ে আজকের ভিডিওটা অনেকেই জানতে চায়, অনেকের মনে প্রশ্ন, আরো অনেক রকমের প্রশ্ন আছে। একে একে আমি ভেবেছি সব প্রশ্নের অ্যান্সার আমি দিব। তার সঙ্গে আমার মনের অনেক রকমের কথা আছে যেগুলো আমি আর কারোর সঙ্গে নয়, তোমাদের সঙ্গে আমি শেয়ার করব, এরকম ভেবেছি। তো একটা ভিডিওতে তো সব বলা সম্ভব হয় না। আজকে আমি দুটো জিনিস বলবো, বাকি এমনিতে যেমন ব্লগ দিচ্ছি ব্লগ দিব, তো ঘুরতে টুরতে যাওয়া সেগুলো সব দিব। তারপরে এরকম মাঝে মধ্যে আমি একটা একটা করে ভিডিও রাখবো। তো যাই হোক, তারপরে আরেকটা কথা বলি, আমার কিন্তু খুব তাড়াতাড়ি 10K subscriber complete হতে চলেছে। তোমরা একটু বেশি বেশি করে ভালোবাসা দাও যাতে আরো তাড়াতাড়ি আমার কমপ্লিট হয়ে যায়। আমার ইউটিউবে 10K subscriber complete হলে কিন্তু আমি একটা কোয়েশ্চেন ভিডিও রাখবো, যেটা অনেকেই রাখে কিন্তু আমি রাখিনি। আমার অনেক দিনের ইচ্ছা আমার যবে 10K subscriber complete হবে। 10K করতে তো অবস্থা ভীষণ খারাপ হয়ে যাচ্ছে আমার। ভাবছি আমি কবে থেকে সেই 2 বছর মতন হবে আমার ইউটিউব, 1.5 বছর মতন হবে আমার ইউটিউব যায়নি। তো আমার এখনো পর্যন্ত 10K হয়নি, তার কারণ ভিউজ নেই, ওই জন্যই হয়নি। ভিউজ এলে অবশ্যই তোমার সাবস্ক্রাইবার বাড়বে। যেরকম আমার ফেসবুকে ভিউজ আসতো না বলে ফলোয়ার্স কম ছিল, ভিউজ আসতে ফলোয়ার্স বাড়ছে। তো এটা ভিউজের উপরে ডিপেন্ড করে, আর ভিউজ তোমার ভিডিওর উপরে ডিপেন্ড করে। তোমার ভিডিও যেরকম ভালো হবে সবার কাছে পৌঁছাবে, সেরকমই তো ভিউজ আসবে, তাই না? যাই হোক, আজকের ভিডিওটা হচ্ছে আমার বয়ফ্রেন্ড আছে না নেই, অনেকেই জানতে চায়, ঠিক আছে? আমি Single নাকি Mingle, ওরা তোমাদেরকে আমি আজকের ভিডিওতে ক্লিয়ার করে দিব আমি Single নাকি Mingle, আর আমি বিয়ে কবে করছি, সবাই তো বিয়ে করে নিল, আমি বিয়ে কবে করছি, এটাও তোমাদেরকে আমি এই ভিডিওতে ক্লিয়ার করে দিব। তো তোমরা ভিডিওটা কেউ স্কিপ করবে না, কন্টিনিউ শেষ পর্যন্ত দেখতে থাকবে। তার কারণ তোমরা এইরকম ভিডিও বেশি পছন্দ করো, দেখেছি আমি, তাই জন্যই এরকম ভিডিও করা। যাই হোক, তো প্রথমে তোমাদেরকে আমি বলি আমি Single নাকি Mingle। আমি কিন্তু যখন তখন Single হয়ে যাই, যখন তখন Mingle হয়ে যাই, ঠিক আছে?
তো যখন আমার ঝগড়া রাগ আরো হয় তখন আমি Single হয়ে যাই, তখন শুধু স্যাড পোস্ট আমি Single, আর না হলে ঠিক আছে। কিন্তু সত্যি কথা বলতে কি, আমি সব সময়ের জন্যই একা থাকতে পছন্দ করি, ঠিক আছে। আমার বয়ফ্রেন্ড থাকুক না থাকুক, এই নয় অনেকে যেরকম হাজবেন্ড আছে কি বয়ফ্রেন্ড আছে একটু ন্যাকামি করা, সবসময় ওইটা নিয়েই পোস্ট করা হেন তেন, এইরকম আমি পছন্দ করি না। আমি সবসময়ের জন্য নিজের মতো থাকতে পছন্দ করি, যা পোস্ট করব আমার দিক দিয়ে পোস্ট করব। আমার বয়ফ্রেন্ড আছে কি আমার হাজবেন্ড আছে থাকুক, ঠিক আছে, আমি ওর দিক দিয়ে কোনো কিছু পোস্ট করতে চাই না। আমি সবসময় আমার দিক দিয়ে, যেহেতু আমার হাজবেন্ড হয়, যাদের হাজবেন্ড হয় ওদের তো একটু ভালোবাসা বেশি থাকে, ওদের আলাদা ব্যাপার। যখন আমার হাজবেন্ড হবে তখন একটা আলাদা ব্যাপার। আমি এখন হাজবেন্ড কথাটা মুখে নিচ্ছি না, আমি বয়ফ্রেন্ড কথাটা নিই। তো আমার এরকম ন্যাকামি করতে ভালো লাগে না, ন্যাকামি করছি নিজেই করব, যা করব নিজেই করব, ব্যাস এইটাই চাই। আর হচ্ছে গিয়ে আমি Single নাকি Mingle, তো যারা যারা জানতে চায় আমি তো বললাম যখন তখন আমি Single হয়ে যাই, যখন তখন আমি Mingle হয়ে যাই। আর কি বলবো ভুলেও যাচ্ছি। আর হচ্ছে গিয়ে একটাই কথা বলবো, আমি Single হই বা Mingle হই, আমি যদি কোনো সময় বিপদে পড়ি আমার কিন্তু হেল্প করার মানুষ আছে, এটাই বলবো। আমার কিন্তু হেল্প করার মানুষ আছে, আমি কোনো সময় বিপদে পড়লে আমার কিন্তু হেল্প করার মানুষ আছে। আর আরেকটা কথা বলি তোমাদেরকে, যেটা হচ্ছে গিয়ে আমি সোশ্যাল মিডিয়ায় থাকি, আমাকে শুনতে হয় যে তোমাকে কে বিয়ে করবে, কোন ছেলের কপাল খারাপ যে তোমাকে বিয়ে করবে, যে বিয়ে করবে তার কপাল খারাপ, সেই হেন সে তেন, আর তোমাকে বিয়ে করলে কেউ সুখী হতে পারবে না। আর কি কি যেন শুনতে হয়, আরো অনেক রকম শুনতে হয়। এখন কথাটা মাথায় আসছে না, আমি যখন ভিডিও করবো ভাবছিলাম তার আগে আমার সবকিছুটা মাথায় চলে এসেছিল যে আমি এই এই ভিডিওতে বলবো, এখন সব আমি ভুলে যাচ্ছি। তো এরকম টাইপেরই শুনতে হয়। আমি একটা কথা বলবো ওদেরকে, তো এখনকার দিনে ছেলের অভাব হয় না, এই নয় যে ভিডিও করি বলে ছেলে পাবো না, ভিডিও করি বলে হাজার ছেলে পাবো, ঠিক আছে। অনেক হাজার হাজার প্রপোজাল আমি রিজেক্ট করে দিই, ঠিক আছে। এই নয় যে ছেলে পাবো না, কে বিয়ে করবে, কে বিয়ে করবে মানে এক্ষুনি বললে হাজার জন আছে লাইনে বিয়ে করার মতন, ঠিক আছে। ওইগুলো নিয়ে ভাবি না। অনেকে বলে না যে ভিডিও টিডিও বানায় এ করে, কে বিয়ে করবে হেন তেন, এগুলো আমি কমেন্ট পাই, তাই জন্যই আমি বললাম হাজার ছেলে আছে, ঠিক আছে, বিয়ে করার জন্য, ওইগুলো নিয়ে আমি ভয় পাই না। আর তাছাড়াও একজন তো আছে, ও পুরো পাগল, ঠিক আছে, ওকে আমি যাই বলি না কেন ও তো বিয়ে করবে। তাছাড়াও তো বললাম হাজার অপশন আছে আমার কাছে, বিয়ে টিয়ে করা নিয়ে আমার এত মাথা ব্যথা নেই। বাকি আমার বাড়িতেও চাপ দেয় না। সত্যি বলতে কি আমি অনেক আগেই ভাবছিলাম বিয়ে করে নিব, অনেক মানে এইচএস দেওয়ার পর পরই, তখন যদি আমি বিয়ে করে নিতাম আমাকে হয়তো তোমরা এই অবস্থায় দেখতে পেতে না, ঠিক আছে। তখন আমি ভিডিও করতাম কিনা আমি জানি না। আমার শখ আহ্লাদ এত ঘোরাঘুরি এত ইচ্ছে পূরণ কোনো কিছুই আমার হতো না হয়তো, ঠিক আছে, শুধুমাত্র আমার মায়ের জন্যই। আর আমার মা কম বয়সে বিয়ে দিতে চায় না। আমার তো 21-এ আমি ঢুকবো, জুলাইতে। তো তবুও মা বলে কম বয়স, একটু বেশি বয়সে দিব, এরকমই বলে। দেখো কম বয়সে বিয়ে করে ডিভোর্স হওয়ার থেকে বেশি বয়সে বিয়ে করে সারা জীবন থাকাটা আমি মনে করি ভালো। আমাদের বয়সে কত মেয়ে বিয়ে করে ছেলে হয়ে গেছে, হ্যাঁ সে বাচ্চা হয়ে গেছে, আবার কতজনের ডিভোর্স হয়ে যাচ্ছে। ভাবছি আমি কত দূর, মানে একজনকে লাভ করে বিয়ে করলো, আবার পালিয়ে আবার একজনকে, মানে ভাবো তাহলে তুই যে প্রথমটাকে যে বিয়ে করলি ওটা তুই লাভ করেই বিয়ে করলি, তাহলে ওকে ছেড়ে আবার একটা লাভ করে, মানে কত কি হচ্ছে। আমার বয়সী সব মেয়েদেরকে আমি দেখছি সব বিয়ে করে, মনে হলো সেদিন বিয়ে করেছে নাকি এক বছর হয়ে গেল, তার নাকি আবার কিছুদিন আগে ডিভোর্স। ভাবছি আমি তার থেকে বরং আমরা বিয়ে করিনি, অনেক ভালো আছি। হ্যাঁ বিয়ে করবো, ভালো একটা ছেলে দেখে বিয়ে করবো, সারা জীবন যাতে ওর সঙ্গে সংসার করতে পারি এরকমই একটা বিয়ে করবো। এই নয় যে একজনকে বিয়ে করে ছেড়ে আবার একজনকে বিয়ে করবো, হ্যাঁ তা না, এইসব নয়। তো আর বিয়ে কিন্তু আমার বাড়িতে বলে না বিয়ের কথা, ঠিক আছে, আমি জোর করেই করে নিব। জোর করে করে নিব বলতে আমাকে সবকিছু, আমারও বিয়ে করার প্রতি একটু ইচ্ছে নেই। তারপর এখন যে আছি কত শান্তিতে আজকে আমি। আর হ্যাঁ তোমরা গাইস আমার ফেসটাকে একটুখানি ইগনোর করে দিও, মেকআপ আজকে আমার উপরে মেকআপ করেছিল, আমি মডেল হয়েছিলাম, আমার উপর পার্টি মেকআপ করেছিল, ওর জন্য আমার চোখ মুখের এই অবস্থা। আমার কাছে একটাও ভিডিও নেই, ভিডিও আছে তো ওইগুলো শেয়ার করলে হবে না, তাই ভাবলাম কি একটা বাড়িতে বসে একটা ভিডিও বানিয়ে শেয়ার করি, ওর জন্যই করতে হয়েছে। আমার ফেসটাকে একটু ইগনোর করে দিও। তো আজকে আমার নেল দেখে বলছে ডান হাতেও নেল, ঠিক আছে। দেখো বাড়িতে তো আমাকে কোনো কাজ করতে হয় না, তাহলে আমার নেল থাকবে নাটা কেন বলো? এই নয় যে আমার কোনো বাচ্চা টাচ্চা আছে বাচ্চাকে খাওয়াতে হবে কি সারাদিন এত এত কাজ করতে হচ্ছে, কিছুই তো করতে হয় না, তাহলে নেল থাকবে না কেন? আমি যদি বলছি হ্যাঁ বউ হও, দিলে দেখবে কিছু থাকবে না, হতে পারে যখন আমি বউ হব তখন হয়তো থাকবে না, এখন তো কিছু নাই, এখন তো আমার এনজয় করার বয়স নাকি। তো বিয়ে কিন্তু আমার ইচ্ছে ছিল 2025-এ করার, জানি না আদৌ আমি এই যে 2025-এ করতে পারবো কি পারবো না, কিন্তু আমার ভীষণ পরিমাণে ইচ্ছে আছে আমার 2025-এ আমি বিয়ে করব। তো এটা মনে থাকবে 2025-এ বিয়ে করছি এই কারণেই, বাকি আর কোনো কিছুই নয়। তো আর বাড়িতে কোনো চাপ নেই বিয়ে করা নিয়ে, এটা সেটা নিয়ে। তো বিয়ের কথা আমি বাদই দিলাম, তোমরা অনেকে জানতে চাও বিয়ে কবে করছো, তাই জন্যই বললাম বিয়ে যখন ইচ্ছে হবে তখন করব। ভিডিও করি মানে তোমাদের সঙ্গে তো অবশ্যই শেয়ার করব আমি, এই হচ্ছে কথা। বাকি Single না Mingle এটা তোমাদেরকে বলে দিলাম, তোমরা পার্সোনালি অনেকে জানো যে আমি Single না Mingle। তো আমি আর ভিডিওতে কিছু বলতে চাইছি না, Single কি Mingle এইটুকুই বলবো। আমি যদি বিপদে পড়ি আমার হেল্প করার মানুষ আছে, আমার সাপোর্ট করার মানুষ আছে, বাস এইটাই বলবো আমি। তো আর যাদের যেসব জিনিস জানার আছে কমেন্ট করে জানিও, অনেকের অনেক কিছু জানার আছে, ওইগুলো আমার একটা করে লেখা আছে যে এইগুলো এইগুলো অনেকে জানতে চেয়েছিল, তো ওইরকম টাইপের আমি আবার ভিডিও নিয়ে আসবো। তো আজকের মতো এইটুকুই। তো অনেক রাস্তাঘাটে ছেলেগুলা ভীষণ পরিমাণে ডিস্টার্ব করে। আমি একটা কথা বলবো, আমার বয়ফ্রেন্ড আছে, ঠিক আছে, স্পষ্ট কথা আমি ভিডিওতে জানিয়ে দিলাম, আমার বয়ফ্রেন্ড আছে। প্লিজ কোনো ছেলে হাত জোড়ো করে বলছি আমি, আমাকে ডিস্টার্ব করবে না, ঠিক আছে? তো আমি যদি বলি আমার বয়ফ্রেন্ড নেই না, তাহলে কত ছেলে ডিস্টার্ব করবে আমাকে। আমি যদি বলি আমার বয়ফ্রেন্ড আছে তাহলে ডিস্টার্ব করবে, আমার বয়ফ্রেন্ড থাকুক না থাকুক আমি জানি, ঠিক আছে। তো আমি ভিডিওতে বললাম যে আমার বয়ফ্রেন্ড আছে, আমি বললাম যখন তখন আমি Single হয়ে যাই, যখন তখন আমি Mingle হয়ে যাই, তো ভবিষ্যতে পরে কি হবে ওটা নিয়ে আমি ভাবছি না। এখন আমি যখন তখন এরকম হয়ে যাই আর কি, তো নিজের ইচ্ছের মতনই চলি, কারোর ইচ্ছের মতন আমি চলি না। তো এই হচ্ছে কথা। রাস্তাঘাটে প্রচুর পরিমাণে ডিস্টার্ব করে ছেলেগুলো। আমি তোমাদেরকে এর আগে একটা ভিডিওতে শেয়ার করেছিলাম, এতদিন পর্যন্ত কলেজ যাচ্ছি 3 বছর ধরে, কোনোদিন কোনো প্রবলেম হয়নি, সামান্য 7 মাইল গেছে ওতেই প্রবলেম হয়েছে। আজকে আমার মেকআপ ক্লাস ছিল, এতদিন পরে ওই জিনিসটাই ধকলটা আমি কাটিয়ে উঠতে পারিনি, ও আগের বারে যেই জিনিসটা আমার সঙ্গে হয়েছিল। তো তখন আমি কাউকে ফোন করিনি, কিছু করিনি, ঠিক আছে। তো তারপরে আমি বলতে অনেকেই বললো আমাকে ছাড়তে যাবে, অনেকে বললো আমি নাহলে তোমার পেছন পেছন যাবো, আবার অনেকে বললো জাস্ট তুই আমাকে একবার কল করবি আমি চলে যাবো, এরকমই আমাকে অনেকে বলেছে। আমি ঠিক আছে ভাই, সবাই আছো, আর কারোর হেল্প লাগবে না, দেখি কি হতে কি হয়, আমি যদি কোনো বিপদে পড়ি আমি অবশ্যই ফোন টোন করবো। তো আমাকে আজকে একজন আনতে গেছিলো, চলে এসেছি, আমি বলিনি আর আসার কথা, সে চলে গেছে, গিয়ে বলছে আমি এসছি, তুমি চলো আমার সঙ্গে। তো এরকমই বললো, ওই জন্য চলে এসেছি। তো আজকে যখন যাচ্ছিলাম আমি আমার বাড়ির কাছেই, ঠিক আছে, ছেলেগুলা বাইকে তিনটে ছেলে বসছে, দিয়ে হা হা এরকম করছে, দিয়ে দাঁড়িয়ে গেল। ওরা দিয়ে ঘুরে মানে বাইক নিয়ে ঘোরাবে, ঠিক আছে, ঘুরে আসবে। ওরা যদি ঘুরে আসে, আমি তোদেরকে চিনি না, তোরা যদি আমার ফ্যান ফলোয়ার্স হোস, তোরা এসে আমার সঙ্গে ভালোভাবে কথা বলবি, পায়েল কি পায়েল দিয়ে আমি তোমাকে চিনি, তোমার ভিডিও দেখি খুব ভালো লাগবে, ব্যাস এরকম একটা কথা বলবি যে আমি বলে দিবো হ্যাঁ thank you, একটু সাপোর্ট করো, ভালোবাসা দিও, ব্যাস এগুলো বলে দিবো। না, তোরা যদি ওইরকম দিক দিয়ে হোস তাহলে এইসব কথা নিশ্চয়ই বলবি, ওইরকম দিক দিয়ে যদি না হোস তখন কি ওরা টিটকারি মেরে কথা বলবে, এটা সেটা হেন তেন এরকম করেই বলবে। পুরো আমার বাড়ির কাছে, ঠিক আছে, কত বড় সাহস দেখো, আমি অন্য কোথাও যাইনি যে ওইখানে আমাকে কেউ হেল্প করতে পারবে না। এখনকার দিনে রাস্তাঘাটে কেউ হেল্প করে না, আমি ওই দিন দেখলাম তো কেউ হেল্প করে না। তো এখানে যে তোমার বাড়ির কাছে, ঠিক আছে, কেলানি খাবে ছেলেগুলা, ঠিক আছে, তারপর কি হবে বলতো, মানে আমার উপর ওদের আবার রাগ টাগ হয়ে যাবে, ওইসব রাগ হলো ওইগুলো ছেঁড়া গেল, ওইগুলো আমি এ করি না। কিন্তু ব্যাপারটা হচ্ছে গিয়ে আমার বাড়িতে আমাকে পাঠাবে না কোথাও, এমনিতে না খুব একটা আমাকে পাঠাতে চায় না কোথাও একটা, কোথাও যেতে চায় না, কারণ আমি গেলেই আমার এরকম সমস্যা হয়। প্রথমবারে গেলাম এরকম সমস্যা, আজকেও গেলাম এরকম সমস্যা। এবার বলো বাড়িতে কত এ করবে, কত কি করবে। এরপরে ভেবেছি আমি ওড়না টোড়না, আজকে আমি গাড়িতে গেছিলাম বলে ওড়না নিয়ে জানি যা গরম, তো ওড়না কিনে যাবো বলতো। এরপরে আমি মুখটা ঢাকিয়ে অন্তত যাবো, সানগ্লাস লাগিয়ে মুখটা যাতে আমার কোনো কিছু দেখা না যায়, ব্যাস। আমি ভাবছিলাম কি সিঁদুর পরে নিবো, হাতে যে ফল শাঁখা পলা মানে প্লাস্টিকের এনেছি ওইগুলো পরে বেরাবো, দিলে দেখলে ভাববে হয়তো বিয়ে করা এত এ করবে না, এরকমই ভেবেছিলাম। কিন্তু আবার মানে কম বয়সী বৌদি দেখলে ওদের আবার এ হয়ে যায়, ঠিক আছে, ওই জন্য ভাবলাম কি সেটাও হবে না হয়তো। তো ওইটাই ভেবেছি মুখে কিছু একটা লাগিয়ে ওড়না টোড়না এ করেই আমি যাবো, এরকম ভাবেই ভেবেছি। প্রচুর পরিমাণে ডিস্টার্ব করে ছেলেগুলা, তো আমি হচ্ছে গিয়ে Mingle, ঠিক আছে, বলে দিলাম। তো ছেলেগুলো আমাকে একদমই ডিস্টার্ব করবে না, খুব তাড়াতাড়ি আমি বিয়ে করছি।
তো একদমই আমাকে ডিস্টার্ব করবে না। আমি বলে দিলাম ভিডিওতে আমি Single নাকি Mingle, তো কেউ আমাকে প্লিজ ছেলেগুলো ডিস্টার্ব করবে না, ঠিক আছে? আর কিছু বলবো না এই ভিডিওতে, এরপরের ভিডিও নিয়ে আসবো। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমাকে একটু বেশি বেশি করে ভালোবাসা দিবে। তোমরা যারা যারা আমার ভিডিও দেখো একটু কমেন্ট করবে, অনেকেই ভিডিও দেখো, অনেকেই সামনাসামনি দেখা হলে আমাকে বলো, আমি জানি অনেকেই আমার ভিডিও দেখো, তো খুব ভালো লাগে আমাকে। আমি এইটাই চেয়েছিলাম জীবনে যে আমাকে কিছু মানুষ চিনুক জানুক, আমি এটাই চেয়েছিলাম, আমি এটা হতে পেরেছি। আমার ভীষণ ভালো লাগে, ভীষণ ভালো লাগে, ঠিক আছে? অনেকের তো অনেক হেট কমেন্ট আমি শুনি, ঠিক আছে? যখন আমি কোনো প্রমোশন করি, এটা করি, আর কাউকে পেলে না, একে দিয়ে করালে এর ভয়েসটা ঠিকঠাক হলো না, এর এটা হলো না, সেটা হলো না, ঠিক আছে, এর নেকি নেকি মামুনি হ্যাঁ তো এরকম বেশ বলে, তবুও তো আমাকে দিয়ে ওরা করাচ্ছে, তাই না? আমাকে দিয়ে, আমি ওদের সঙ্গে কাজ করছি। তোমরা হাজার কমেন্ট করলেও আমাদের কিছু যায় আসে না, আমরা এটাই চাই যে কমেন্ট আসুক, ঠিক আছে? এটাই চাই, মানুষের কমেন্ট আসুক। তোমরা কি কমেন্ট করলে ওইগুলো আমরা দেখতে চাই না, চাই যে কমেন্ট আসুক। সবাই যে একেবারে আমাদেরকে খারাপ খারাপ কমেন্ট করে এমন নয়, ভালোবাসার মানুষও আছে, খারাপও আছে, ঠিক আছে? ভালো খারাপ দুটোকে নিয়েই চলতে হবে। এই নয় যে একটা ভিডিও পোস্ট করে শুধু ভালো কমেন্ট আসবে, ভালো খারাপ দুটোকে নিয়েই চলতে হবে। মানুষ আমাকে এত ভালোবাসা দিয়েছে, এটাই অনেক। তো সত্যি বলতে কি, যখন আমি ওদের মুখে কথাগুলো শুনি, কোনো ভালো ভালো জায়গায় আমাকে ইনভাইট করে, ওরা আমাকে বেছে নেয়, ঠিক আছে, আমার ভীষণ ভালো লাগে, ভীষণ ভালো লাগে এইগুলো। আর যারা যারা আমাকে, ওরা কোনো প্রমোশন করুক, এ করুক, আমাকে সিলেক্ট করে, এইগুলোই আমার খুব ভালো লাগে, খুব ভালো লাগে। আর কিছু না, এটা শুধুমাত্র তোমাদের জন্যই সম্ভব হয়েছে, তোমাদের ভালোবাসার জন্যই, তোমরা এত ভালোবাসা দিচ্ছ বলেই এটা সম্ভব হয়েছে, না হলে হতো না। আমি এইটাই জীবনে চেয়েছিলাম যে আমাকে কিছু মানুষ চিনুক জানুক, আমি এটাই চেয়েছিলাম। এখন আমাকে অনেকেই চেনে, আমার কাঁথি এগরা কাছাকাছি এলাকায় অনেক ফ্যান ফলোয়ার্স আছে, রাস্তায় দেখা হলে কথা বলে, খুব ভালো লাগে, আমার খুব ভালো লাগে। এইভাবেই তোমরা আমাকে ভালোবাসা দিও, আর বেশি কিছু বলবো না। তো চলো নেক্সট দেখা হচ্ছে নতুন কোনো একটা ভিডিওর সঙ্গে। সবাই যতক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। চলো আজকের মতো সবাইকে টাটা।
ভালোবাসা বলো না হাতটি ধরে।